ঢাকার এই অবস্থা। ভালো আছেন না? চলে এসেছি সেই এমিরেটস এয়ারলাইন্সে বিমানে আমরা চলে আসলাম। দশ বারো ঘন্টা জানিয়ে দেখেন এখানে এসে আমরা সিরিয়াল ধরে গেছি, কত মানুষ একসঙ্গে সিরিয়াল ধরে গেছে। ওকে ওকে, কি ঢাকার এই অবস্থা। এখানে সিরিয়াল ওটা নেওয়ার পরে এখন এখানে ট্রলি নিলাম। মনে হয় সামনে যা লাগেজ নিতে হবে। Let's go. এ ভাইয়া সাবধান। সে আসার পরে দেখেন এখানে অবস্থা। আমি দেখতেছিলাম যে এখানে সিরিয়ালের অবস্থা দেখেন না, মানে গাড়ির কোনো সিরিয়াল আমি দেখতেছি না। দেখার পর <laughs> এখানে না, আমরাও আমরা আসলে মানুষ না, সরকারের দোষ দিয়ে কোনো লাভ নাই, আমরাও মানুষ বাস্তব। যিনি হজ করে এসেছে উনিও ব্যা সিরিয়ালে ঢোকে, তাই না? আর যিনি হজ ছাড়া তিনিও ব্যা সিরিয়ালে ঢুকতেছে এখানে এসে।
এটা কি মানে চেক ইন হবে সব? আমরা চেক করে নিয়ে যাই। এই লাগেজ নেওয়ার জন্য আমার এই সে এমিরেটস এয়ারলাইন্সে দাঁড়ালাম আমি। এই হলো বাংলাদেশের এয়ারপোর্টের ভিতরে অবস্থা দেখেন, মানে বয়স্ক লোক মনে হয়। এখানে ছোট লাগেজ আবার হারায়েন না, সাবধান। সিরিয়াল ধরেন, একটু সিরিয়াল ধরেন। হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই ইনশাল্লাহ, আমরা এসে গেছি, আর সমস্যা নেই, তাই না? ইনশাল্লাহ। তা আমি চলে আসলাম ইতালি থেকে আমরা, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই মাশাআল্লাহ। ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ভালো আছেন না? আমরা আমি কে আছে এখানে? তা এখানে দাঁড়াই আমরা। তা এখানে দেখেন এই হলো অবস্থা। হারে যাবে কিন্তু, সাবধানে। ছোটগুলো আমি ধরে আছি,
দয়া করে আপনারা এক সাইডে চলে যাবেন, দয়া করে এক সাইডে চলে যাবেন। সামনের দিকে জায়গা আছে, আপনারা দয়া করে সামনের দিকে এগোবেন, দয়া করে সামনের দিকে এগোবেন, সামনের দিকে গিয়ে অপেক্ষা করবেন, দয়া করে সামনের দিকে চলে যাবেন সবাই।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এটা আবার হারে গেল আর এক ঝামেলা। না না, আমি ওদেরকে নিয়ে যাই, আমি আমি যাই। ওরা।